কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় আর আল্লাহর রহমতে। আমরা যে ভিডিওগুলো করছি আপনাদের শুধু মনোরঞ্জন দেওয়ার জন্য। এটা হচ্ছে আমার সাথে অ্যাক্টিং করে, আপনারা তো নিশ্চয়ই জানেন, চেনেন। আর এটা হচ্ছে ক্যামেরার পেছনে থাকে আর মাইক ধরে এক দু সময়। তা আপনারা সবাই কোথায়? কেউ তো দেখতে পাচ্ছি এখনো আসলেন না অনলাইনে, গ্রুপে কেউ তো নেই। পাবলিক কোথায়? আমারও তো ইচ্ছে হয় যে সাবস্ক্রাইবারদের নামগুলো জানতে আর কে কে সাবস্ক্রাইব করছে তাদেরকে দেখার। তা তার জন্য আজকে লাইভে আসা। আমার চ্যানেলে এই প্রথম লাইভ, আর আমি সপ্তাহে কমপক্ষে হলে একবার করে লাইভে আসবো। তা যারা যারা লাইভটা দেখতে এনজয় করতে আসবেন তারা তারা অবশ্যই আসবেন। আর আমাদের যে ভিডিওর যে আগে মানে লোকেশানগুলো, সেগুলো হচ্ছে এই সব লোকেশান।